কালার হবে দুইটা সালাম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন বাচ্চাদের খুব চমৎকার আইটেম আমরা আজকে আপনাদের দেখাচ্ছি বাউন্সার বেবি রকার বেবি ডাইনিং টেবিল এমনকি মাস্টেলার ফাইভ ইন ওয়ান রকার বেসিন

জি এই যে এসএসএস এইটা ফুল এসএস যেখানে থেকে নিবেন নেওয়ার আগে এসএসটা দেখে নেবেন সম্পূর্ণ এসএসএস এর ওকে অনেক জায়গা হবে দেখবেন এসএস ছাড়া হবে শুধু এই রডটা দেওয়া হবে আচ্ছা ফুল এসএসএস এর কালার হবে আপনার তিনটা ওকে আমি দুইটা কালার দেখাচ্ছি সাথে আরেকটা কালার হবে রেড

এগুলো যেটাই নিবেন আপনার কালার হবে তিনটা এক হাজার পঞ্চাশ টাকা এটা এক হাজার পঞ্চাশ আর যদি খেলনা ছাড়া নেন হ্যাঁ খেলনা ছাড়া নিলে পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা আচ্ছা এখানে কিন্তু সামনে বাচ্চাদের জন্য কিছু ফুড গেটের খেলনা আছে হুটার কামড় টামড় দিলেও প্রবলেম নাই না বাট এই খেলনা ছাড়া নিলে দাম কমবে বাট খেলনা শহর নেওয়াই ভালো বাচ্চার জন্য নিতেছি ভাই অবশ্যই খেলনা লাগবে তাহলে কত খেলনা সহ খেলনা সহ এক হাজার পঞ্চাশ টাকা খেলনা ছাড়া নয়শো পঞ্চাশ টাকা ওকে এরপর দেখাবো আপনার হলো রকার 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 বাচ্চা বৈশা বৈশা

এটা প্রাইস কি রকম আছে এটা হলো 1650 টাকা 1650 টাকা কোয়ালিটি ভালো হইতো এই জন্য 100% গ্যারান্টি সহকারে 1650 টাকা খেলা সহ পুরো রডের বার দিয়ে কিন্তু করা এটা কিন্তু অনেক হেভি জিনিস সম্পূর্ণ কোয়ালিটি ফুল জিনিস অনেকে অনেক জায়গায় ধোকা হবে কিন্তু বাচ্চা একটা বড় হয়ে গেলে পরের দার জন্য একটা হইলে যথেষ্ট ওকে এরপরে কোনটা দেখব এবারে দেখাবো টিবিবি রকার ওকে টিবিবি

কেমন দাম এটা হল আপনার বত্রিশ পঞ্চাশ টাকা এটা কিন্তু কারো কোন বাচ্চার জন্য গিফটের জন্য এটা বার্থডে কিন্তু আপনি বেবি জন্য না এটা চাইলে আপনার বার্থডে গিফট অনেক ধরনের গিফট হয় আপনি গিফটের মধ্যে খুব সুন্দর একটা জিনিস মানে এটা কারো বাচ্চার জন্মদিনে যাচ্ছেন কিংবা বাচ্চাকে দেখতে যাচ্ছেন কি দিবেন বুঝে পাচ্ছেন না সুন্দর একটা আইটেম কিন্তু দাম হচ্ছে মাত্র ভাই

এটা কিন্তু চাকা দেওয়া আছে ওকে আপনি টলি হিসাবে ধাক্কাতে পারতেছেন আচ্ছা আপনি স্টিল করে রাখা যাবে সামনে এই যে মিউজিক হবে উপরে খেলা হবে এটা একদম শোয়ানো যাবে ওকে বাচ্চা চাইলে একবার শোয়ানো যাবে এই যে কালার গুলো কিন্তু এই একটা কালার এই একটা কালার দুইটা কালার দুইটা কালার আছে আর আপনি এটাও আপনি কিন্তু যে মিউজিক লাইট আর ব্যাটারি দেখেন

এখানে কোয়ালিটি চমৎকার আপনি এই দেখেন সিস্টেম বলে দেখেন এটা আপনি কিন্তু হ্যান্ড কেডি বাউন্সার আপনি দোলনা সব সিস্টেম দাও আছে আমাকে রিমোটের মাধ্যমে মুভ করানো যাবে না না এটা না এটা শুধু মিউজিক হবে শুধু মিউজিক মিউজিক হবে এটা রিমোট না শুধু মিউজিক হবে ব্যাটারি লাগালে মিউজিক দেবে ওকে ওকে এটা কালার হবে দুইটা এই একটা কালার হবে একটা পেস্ট কালার হবে এটা প্রাইস কত এটা 7500 টাকা 7500 টাকা 7500 টাকা ওকে এরপর দেখা বলো 3 in 1 আচ্ছা থ্রি ইন ওয়ান এইটাই রিমোট আছে এটাই আপনার রিমোট আছে এবং এটা সবচেয়ে উন্নত মানের এটা সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটি এটা ইভেন আপনারা অনেকে জানলে অবাক হবেন আলি এক্সপ্রেসে বেবি আইটেম বিক্রিত সব চাইতে সেরা তেইশের প্রোডাক্ট ছিল মাস্টেলা থ্রি ইন ওয়ান এর এই প্রোডাক্ট টা তো এই প্রোডাক্ট টা আপনার অনেকেই নিতে পারেন ইন্টারন্যাশনালি খুবই ভাইরাল এটার ভেতরে আপনার বাচ্চারা রকিং করতে পারবে বাচ্চাদেরকে মিউজিক শোনাতে পারবেন ভাইব্রেশন দিতে পারবেন খুবই চমৎকার একটা আইটেম বাচ্চাদের একদম

আপনি পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এটা প্রাইস কত এটা আপনার প্রাইস হলো এমনি প্রাইস আছে নয় হাজার তিনশো টাকা আচ্ছা তো আজকে আমাদের অফার দিয়েছি আমরা আপনারা শুধু নয় হাজার টাকা শুধু নয় নয় হাজার টাকা এটারও কালার হবে দুইটা ওকে গোলাপি কালার পিঙ্ক কালার পিঙ্ক কালার বেশ কালার

এটা রাখবো হলো আপনার 1400 টাকা 1400 টাকা এর থেকে একটু উন্নত মানের নিতে গেলে যেটা এটা আছে আপনার মাস্টার লর্ড ওকে মাস্টার লর্ড এটা হলো আপনার কালার হবে দুইটা এটা রাখবো 1500 টাকা তো চমৎকার এই প্রোডাক্ট গুলো ওয়াটার প্রসেস কি ভাই এই ওয়াটার প্রসেস গুলো হলো আমাদের আলবিয়া বেবি শপ আলবিয়া বেবি শপ দোকান লং একশো সতেরো একশো আঠারো বনলতা কাঁচা বাজার পাশাপাশি আমাদের আরেকটা শোরুম আছে আপনার বিশ নাম্বার আলবিয়া বিশ নাম্বার ওটা আমাদের পুরনো এটা হলো আমাদের নতুন আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের মার্কেটে নেটওয়ার্ক ইস্যু সমস্যা আছে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই মুহূর্তে যোগাযোগ করবেন যেটা ভালো হবে স্ক্রিনশট দিবেন তো আব্দুল্লাহ ভাই আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি আরো চমৎকার চমৎকার আইটেম এই একই শোরুমে আপনারা অ্যাভেলেবল পাবেন চলে আসতে পারেন আজকের ভিডিও আমরা বিদায় নিচ্ছি আল্লাহ